বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আটাশে জুন চরমোনাইয়ের সমাবেশে বাংলাদেশের বৃহৎ ইসলামী দলগুলো যোগদান করেছিলেন। আগামী দিন একই ব্যালটে, একই বাক্সে আল্লাহর আইন, আল্লাহর বিধান, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য সবাই ঐকমত পোষণ করেছেন। আজকের অনুষ্ঠানটি, সমাবেশটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি স্মরণীয়, বরণীয় এবং ঐতিহাসিক দিন। এখানে সকল ইসলামিক দলের নেতা ও কর্মী উপস্থিত ছিলেন। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ পাঁচজন কেন্দ্রীয় নেতা এখানে বক্তব্য রাখেন এবং শায়েখে চরমোনাই ফাইজুল করিম তিনিও কথা বলেন অনেক চমৎকার অভিব্যক্তি নিয়ে। এখানে সবচেয়ে বেশি কথা, সুন্দর কথা বলেন, বাস্তব বাঘের মতো গর্জন দেন, যাকে বলা হয় গরিবের আবু হানিফা, রেজাউল করিম আবরার সাহেব। আসলে আমরা রেজাউল করিম আবরারের বাস্তব সমতুল্য যে বর্তমান চিত্রতে তিনি সুন্দরভাবে অকপট প্রাঞ্জল ভাষায় তুলে ধরেছেন। আসুন আমরা ভিডিও দেখি।
আমরা একদল খুনিকে তাড়িয়েছি, তাড়ানোর নয় মাস হয় নাই আরেক দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি, আরেক তাড়িয়েছি, আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে। শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে। নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর কোনো চাঁদাবাজদেরকে দেখতে চাই না। এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো টেন্ডারবাজকে দেখতে চাই না। এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলেছি, এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি, এদেশে আমরা বিএনপিকে দেখেছি, এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি, তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। মুক্তিযুদ্ধের প্রকৃত
প্রিয় দর্শক মণ্ডলী, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এদেশে তারা বাপের শাসন প্রতিষ্ঠা করেছিল। বাপের পৈতৃক সম্পত্তি জমিদারি মনে করে তারা এদেশে বলতো এটা আমার বাবার সম্পদ। আবার এদেশে একদল আওয়ামী লীগের কে বসানোর জন্য তাদের টাকা খেয়ে তারা সরকারের বিভিন্ন সংস্কারমূলক কাজে বাধা দিয়েছে। বাহাত্তর সংবিধানকে তারা নষ্ট হতে দেন নাই। পাঁচই আগস্টের পর রাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য যে ঘোষণা এসেছিল সেখানে বিএনপি বাধা দিয়েছে। এদেশের থার্ড জেন্ডার নারীদের, হিজড়াদের বিয়ে শাদী এবং তাদের মৌলিক অধিকার বাস্তবায়ন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছেন, বিএনপি ক্ষমতা আসলে হিজড়াদের তাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হবে। আসুন আমরা কোরআনের শাসন, এদেশের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করি। মুসলিম হলে অবশ্যই আল্লাহ রাসূলকে নেতা মেনে, কোরআনকে সংবিধান মেনে এ বাংলায় ইসলামী দলের পক্ষে আপনি থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকন অল ক্লিক করুন। আপনার মতামতের জন্য কমেন্ট করুন, শেয়ার দিন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ সকল ইসলামী দল এক হোক, ঐক্য হোক। এদেশের কোরআনের সুসচল ছায়াতলে আমরা সবাই আশ্রয় নেই। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ থেকে বয়কট করি।